হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চাপাইনবাবগঞ্জ জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন। মাহিদুল ইসলাম ফরহাদ চাপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
আইন মেনে সড়কে চলি, নিরাপদে ঘরে ফিরে, এ প্রতিপাদ্য সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে পালিত হয়েছে জাতীয় নিরাপদ সড়ক দিবস। দিবসটি উদযাপন উপলক্ষে সড়ক দুর্ঘটনার হ্রাসকল্পে জনসচেতনতা বৃদ্ধিমূলক র্যালি ও আলোচনা সভা করেছে বিআরটিএ চাঁপাইনবাবগঞ্জ সার্কেল। বুধবার ২২ অক্টোবর সকালে চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ সার্কেলের আয়োজনে জেলা প্রশাসকের সার্বিক সহযোগিতায় ডিসি অফিসের কার্যালয় চত্বর থেকে বেলুন উড়িয়ে দিবসের সূচনা করে বিআরটিএ। এরপরই একটি বর্ণাঢ্য র্যালি জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আনিসুর রহমানের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক Ujjwal Kumar Ghosh, civil surgeon doctor KM Shahabuddin ও সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী নাহিনুর রহমান, পুলিশ পরিদর্শক শহর ও যানবাহন শফিকুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ জেলা মোটর শ্রমিক ইউনিয়ন সভাপতি সাইদুর রহমান প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন Bangladesh road transport authority BRTA Chapainawabganj সার্কেলের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ারিং শাহজামান হক। এ সময় আরও উপস্থিত ছিলেন Bangladesh road transport authority BRTA মোটরযান পরিদর্শক আব্দুল খাবির, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আবু হুজাইফা প্রমুখ। অতিথিদের দেয়া বক্তব্যে বলেন, সামান্য অসতর্কতা ও অবহেলার কারণে আমরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছি। সকলের সচেতনতা ও সদিচ্ছায় পরে সড়ক দুর্ঘটনা রোধ করতে আমরা সকলেই সড়ক ব্যবহারে সচেতন হই, ট্রাফিক আইন ও সাইন মেনে চলি বলে এসব কথা বলেন।
জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। আমরা এবছরের প্রতিপাদ্য নির্ধারিত হয়েছে মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। প্রতি বছরের ন্যায় এই বছর নবমবারের মতো জাতীয় নিরাপদ সড়ক দিবস।
এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।